আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রাতের এক তৃতীয়াংশ চলে যাওয়ার পর আল্লাহ তাআলা দুনিয়ার আকাশে অবতরণ করে বলতে থাকেন, আমি গোটা বিশ্বের অধিপতি, আমি গোটা বিশ্বের মালিক। যে আমাকে ডাকবে আমি তার ডাকে সাড়া দিব, যে আমার কাছে কিছু চাইবে আমি তা দেব, যে আমার কাছে ক্ষমা প্রার্থনা করবে আমি তাকে ক্ষমা করে দেব। এভাবে তিনি ফজর পর্যন্ত ডাকতে থাকেন। সহিহ মুসলিম হাদিস ক্রম সাতশত আটান্ন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে প্রতিদিন রাতে রাতে যখন এক তৃতীয়াংশ চলে যায় তখন দুনিয়ার আকাশে নেমে আমাদেরকে ডাকতে থাকেন, আর তখন আমরা গাফিল হয়ে বিভোর ঘুমে নিমগ্ন থাকি। আমরা কতই না দুর্ভাগা, আমরা কতই না হতভাগা, আমাদের মালিক আমাদের রব আমাদেরকে ডাকতে থাকেন আর আমরা সেই ডাকে সাড়া দিতে পারি না। আমরা কতই না হতভাগা। আল্লাহ পাক যেন আমাদেরকে কিয়ামুল লাইল আদায় করার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে ওনার ডাকে সাড়া দেওয়ার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।